হ্যালো ভিউয়ার্স, আজকে নতুন একটা অভিজ্ঞতা শেয়ার করব। আজকে এখানে সোয়ারীঘাট থেকে বাবুবাজারের দিকে যাচ্ছি ছোট একটা লঞ্চ করে। সেই অভিজ্ঞতাটা আজকে শেয়ার করার জন্য আজকে ভিডিও করা। লঞ্চটি কেবল ছেড়ে দিল। লঞ্চটি যদিও ছোট, জাস্ট একটা অভিজ্ঞতা আর কি শেয়ার করার জন্য ভিডিও করা। যেখান থেকে লঞ্চটা পরিচালনা করা হয় সেখানে বসে আছি আমি। এখানে বিভিন্ন ধরনের লঞ্চ রয়েছে, বিভিন্ন গন্তব্যমুখী ছেড়ে যাবে। যদিও এটা অনেক ছোট একটা লঞ্চ, লঞ্চ সামনের দিকে যাচ্ছে।
এক ময়লা
অনেক ভালো লাগতেছে, সুন্দর একটা সময়।
জীবন
ভাই, আপনি কতদিন যাবত এখানে চালান গাড়ি, লঞ্চ?
আমি তো এখানে 7 ইয়ার্স, 7 বছর যাবত।
জি, 7 বছর যাবত আছেন না? আচ্ছা, বাসা তো আপনার কাছেই নাকি?
হ্যাঁ, বাসা কাছাকাছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। উনি 7 বছর যাবত এই লঞ্চে আছে, স্টিয়ারিং ধরে আছে।
কথাটা বলতে হয়। আমার একটা আত্মীয় থাকে এখানে, দাদার বংশধর, ভাতিজা লাগে শ্যামলী আদার বংশ। ছেলেটার মা বাবা কবরবাসী, হ্যাঁ, লঙ্গি পাঞ্জাবি দিয়ে আপনাদেরকে মানসিক সহযোগিতা। গামছা পেতে লঙ্গি শুকে নামাজ।